নমস্কার প্রিয় দর্শক বন্ধু, সিক্রেট অ্যাস্ট্রোলজি অ্যান্ড ইউতে আপনাদের স্বাগত জানাই। আগামী 27শে নভেম্বর পর্যন্ত শনি বক্রী অবস্থায় থাকছে। এই 27শে নভেম্বরের আগে 6 নামের ব্যক্তিকে শনি মহারাজ করবে কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী 6 নামের ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। কোনো গ্রহ যখন বক্রী হয় তখন তার মধ্যে চেষ্টা শক্তি আগের থেকে অনেকটাই বেড়ে যায়। এছাড়াও কোনো গ্রহের বক্রী হওয়ার অর্থ আপনি বিগত দিনে যেই কাজ ভেবেছেন করবেন কিন্তু কোনো কারণবশত করতে পারেননি, অসমাপ্ত থেকে গেছে, সেই সমস্ত কাজ করার সুযোগ এনে দিবে শনি মহারাজ। কাজেই শনির বক্রী হওয়া 6 নামের ব্যক্তির জন্য অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট শুভ। কিন্তু এই 6 নামের ব্যক্তিকে কিছু কিছু দিক থেকে সাবধানও থাকতে হবে। কোন কোন দিক থেকে সাবধান থাকবেন এবং কোন কোন দিক থেকে কোটিপতি হওয়ার সুযোগ আসবে, আসুন একে একে আমি তা আপনাদের জানিয়ে রাখি। আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরেজি বি দিয়ে শুরু হয় তবে আপনার উপর শনি মহারাজের কৃপা বর্ষিত হবে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন। 27শে নভেম্বর পর্যন্ত আপনার মধ্যে এক অসাধারণ আত্মবিশ্বাস কাজ করবে। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল সেই মানসিক দুশ্চিন্তা দূর হবে। এই সময় ধর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি মনোযোগ আপনার বাড়বে। যারা ব্যবসা করেন, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। আর এই নতুন নতুন যোগাযোগের কারণে আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। দ্বিতীয় যে নামের অক্ষরের কথা জানাবো তাদের নামের শুরুতে থাকবে ইংরেজি টি অক্ষরটি। আপনার নামের শুরুতে যদি ইংরেজি টি অক্ষরটি থাকে তবে শনির কৃপা পড়তে চলেছে আপনার উপর। অর্থনৈতিক দিক থেকে আপনার কোটিপতি হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই সময় আপনার শারীরিক সুস্থতা আগের থেকে অনেকটাই বাড়বে। আপনি যদি ঋণের মধ্যে ডুবে থাকেন তবে ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। এই সময় আপনি আপনার শত্রুপক্ষকে পরাজিত করতে সক্ষম হবেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগের কারণে ইনকাম বাড়বে। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক গড়ে উঠবে।
যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশ যাওয়ার শুভ যোগাযোগ কিন্তু আসবে। এছাড়াও যারা বিদেশ থেকে স্বভূমিতে ফিরে আসতে চাইছেন, তারাও স্বভূমিতে ফিরে আসতে সক্ষম হবেন। ধর্মের পথে, আধ্যাত্মিকতার পথে থাকুন, তা আপনার জন্য অবশ্যই ইতিবাচক প্রভাব বহন করে আনবে। তৃতীয় যে নামের অক্ষরের কথা জানাবো, তাদের নামের শুরুতে থাকছে ইংরেজি জে অক্ষরটি। আপনার নামের শুরুতে যদি ইংরেজি জে অক্ষরটি থাকে, তবে ভাইয়ের সাথে, বোনের সাথে আগের থেকে সম্পর্ক মজবুত হবে। সন্তানজনিত যে সমস্যা ছিল সেই সমস্যা কমবে। দেখবেন আপনার যদি বাচ্চা ছেলে বা মেয়ে থাকে, খাওয়া দাওয়া কমিয়ে দিয়েছিল, সেটি কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এছাড়াও যারা সন্তান নেবেন ভাবছেন, তাদের জন্য 27শে নভেম্বর পর্যন্ত সময়টি যথেষ্ট শুভ। এই সময় আপনি ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। যে কাজে হাত দিবেন সেই কাজেই সাকসেস পাবেন। বিদেশ যাওয়ার শুভ যোগাযোগ আসবে। এছাড়াও যারা বিদেশ থেকে বাড়িতে ফিরতে চাইছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। চতুর্থ যে নামের অক্ষরের কথা জানাবো, তাদের নামের শুরুতে থাকছে ইংরেজি এস অক্ষরটি। আপনার নামের শুরুতে যদি ইংরেজি এস থাকে, তবে অর্থনৈতিক দিক থেকে আপনি প্রচণ্ড শক্তিশালী হতে চলেছেন। এই সময় সম্পত্তি ক্রয়ের যোগ দেখতে পাচ্ছি, সম্পত্তি প্রাপ্তির যোগ দেখতে পাচ্ছি। কোনো সম্পত্তি যদি বিক্রি করতে চান, সেটিরও যোগ দেখতে পাচ্ছি। এই সময় আপনার ধর্মের প্রতি আস্থা বাড়বে। একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। পরিবারের জন্য আগের থেকে অনেকটাই বেশি আপনি চিন্তাভাবনা করতে শুরু করবেন। কিভাবে ইনকামকে আরও বাড়ানো যায় সেই বিষয়ে আপনি কিছুটা হলেও যত্নবান হবেন। পরবর্তী যে নামের অক্ষরের কথা জানাবো, তাদের নামের শুরুতে রয়েছে ইংরেজি ডি অক্ষরটি। আপনার নাম যদি ইংরেজি ডি দিয়ে শুরু হয়, তবে 27শে নভেম্বর পর্যন্ত আপনি ভাগ্যের দারুণ সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। এমনকি ফাটকা থেকে প্রচুর অর্থ আসবে। একাধিক পথে অর্থ উপার্জনের রাস্তা আপনি খুঁজে পাবেন। কোনো সম্পত্তি যদি কিনতে চান, বিক্রয় করতে চান, তার জন্য সময়টি যথেষ্ট শুভ। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগের কারণে আপনার ইনকাম আগের থেকে অনেকটাই বাড়বে। শারীরিক সুস্থতা বাড়বে।
ঋণ মুক্তি ঘটাতে আপনি সক্ষম হবেন, এমনকি শত্রুকে জব্দ করতেও সক্ষম হবেন। ষষ্ঠ এবং শেষ যে নামের অক্ষরের কথা জানাবো, তাদের নামের শুরুতে রয়েছে ইংরেজি এন অক্ষরটি। আপনার নামের শুরুতে যদি ইংরেজি এন অক্ষরটি থাকে, তবে আপনার বিবাহিত জীবনে যে সমস্যা ছিল সেই সমস্যা দূর হবে। আপনি যদি বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করেন, খুব শীঘ্রই দেখবেন পাত্রপাত্রী সন্ধান পাবেন, এমনকি বিবাহের দিনক্ষণ পর্যন্ত ঠিক হয়ে যাবে। এই সময় আপনার মধ্যে অদ্ভুত ধরনের আত্মবিশ্বাস কাজ করবে। এই আত্মবিশ্বাসের উপর ভর করে আপনি যা যা সিদ্ধান্ত নেবেন, বেশিরভাগ সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। এই সময় সম্পত্তি প্রাপ্তির যোগ দেখতে পাচ্ছি, তবে ভাইয়ের সাথে শত্রুতা বাড়বে, এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। কাজেই যারা টিকিট কাটেন, ভাগ্যের শুভ সংখ্যা অনুযায়ী টিকিট কাটবেন, সঠিক পদ্ধতি মেনে টিকিট কাটবেন, তবেই দেখবেন অর্থপ্রাপ্তি আপনার ঘটতে বাধ্য। এই হচ্ছে সৌভাগ্যশালী 6 নামের ব্যক্তি। এবার আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি। যদি দেখেন আপনার নামের অক্ষর ম্যাচ করছে, কিন্তু যা যা প্রেডিকশান করেছি তা আপনার সাথে ম্যাচ করছে না, তখন জানবেন আপনার হস্তরেখাতে কোনো না কোনো গ্রহের দোষ রয়েছে, তাই এমন ঘটনা ঘটছে। তখন আপনাকে নিজের হস্তরেখা বিচার করাতে হবে। পুঙ্খানুপুঙ্খ বিচার করান, সঠিক প্রতিকার ধারণ করুন। 100% গ্যারেন্টির সাথে আমি জানাচ্ছি, আপনার জীবনে বড় পরিবর্তন আসবে, সুদিন আসবে। যারা মনে করছেন নিজের জন্ম তারিখ জানা নেই, জন্ম সময় জানা নেই, কিভাবে কি বিচার হবে, তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, হাতের রেখার বিচার করান। পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করানোর পর প্রতিকার ধারণ করুন, দেখবেন আপনার জীবনে আসবে সুখ, শান্তি ও সমৃদ্ধি। যারা বুকিং নিতে চাইছেন তারা অবশ্যই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।